আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আজকে দেখেন যুব সমাজের উদ্যোগে এই রাস্তার যে পরিষ্কার এবং পুনরায় যে মেরামত করার কাজ, এটা আসলে সম্পূর্ণ হবে। সেই পর্যন্ত আপনারা আসলে দেখতেই থাকুন। আমরা আসলে এই রাস্তার বেহাল দশা, এই রাস্তাটা আসলে নিজেরাই আসলে মেরামত করার উদ্যোগ নিয়েছি। স্ব উদ্যোগে আসলে এলাকার যুব সমাজ আসলে এই রাস্তার মেরামত করবে। তো এই এই তো না এদিকে না, এই কথা কইস না তুই, তুই দেখ খালি এই পর্যন্ত। এই যে এখন যাই হাইরা যেটা যারে যেটা
একদিনের কথা শুনলে আলুরে মনে টিয়া দেওয়া মনে হচ্ছে অগ্রিম টিয়া মনে দেওয়া। চিন্তা করছো কি হ্যাঁ
সামনে কোন তার শুনে দেয়া দেবো।
আঙ্গুরে যে ফুড ব্লগার ইয়াসিনের বউ ভাইরাল হয়ে যাচ্ছে ইয়াসিনের বউ।
আর কত দেয় ভিডিওর মধ্যে কামার তো আটকা হয়ে
দেখো
হ্যাঁ
একদম বাসের মধ্যে
এই লাইনটা করে দিছি ফাইনটা
ওরে কোদাল দে লুকটা দেয়া লাগছে
ওই কিন্তু
একটু লাইনটা করো বাবা, দিন দেন একটু না
ওই বলে সড়ক কোথায় গেছে রে?
অত বেশি বুঝিস না
এটা তো রাজাঘাট।
রাজা
এবারে আঙ্গ রাস্তা হয়ে গেছে আবার বেড়া আর অত এনে ভাই মায়াম তুমি লয়ে যাই পাইবা।
কোনটা
এনে একটা মই দেয়া গরু সস হয়।
আরেকটা সাউন্ড সাউন্ড আরেকটা সাউন্ড ইয়া
এবারে ক্যামেরা সামনে
টেমা টেমা বানাইতেছে, টেমা বানাইতেছে। এই প্যাকটা টানদা মেয়ে ইয়া হয়ে দিল
আমার ক্যামেরা
কোন দিকে?
একদম ওই যে হয়েছে আর বাজারে বসেছিল।
আরে যা, কত কথা কস তুই, খালি ভিডিও ভিডিও হরস, ভিডিওর মধ্যে আয়া তুই কইতেই উঠবি।
কি পাগল নাকি ছাগল দেখিয়া সাদা মানুষ কি করতেছে করতেছে মিন্না মিন্না ভাই কি ছাত্রী পড়া ছাত্রী কি পড়া হ্যাঁ মাস্টার পড়াইতো না তে গেল। ও রে ইসমা তুই আমার মাথা ইসমা কি
সুবিধা বানাইতেছি।
হয়েছে আর কি হবে রে। ওর চুলের আশা বল আমরা বান্দা আমরা খুললে মুললে ইয়া হইরা লাই।
হ্যাঁ দিনটা ভালো হইতে করে দে, পানি যাতে
আমি বেনি গেছে।
আ ইজমা
আউ যেটা ফেও নামে এটা ধুই দিয়া ফের তলে থুয়ে দে।
ইজমার মনে দেখাই মুলে আয়
হ্যাঁ
লেতালা তো হয়েছে ফে কইতো না করবো।
ই ফেক এটা এই ফেক না জীবনে হুগাইলো না।
না হুগাইল তো।
ওই যারা হাতে ওই যারা ছিল।
আজকে পর্যন্ত ওই আগামীকাল বিস্তারিত।
আরো ঠিক।
হ্যানে হ্যানে ফ্যাক্টরি যে নি দাও তুমি যে
স্যার স্যার স্যার
এটা কেডা সার লয়ে এটা একটা পঞ্চাশ টাকা লাগবে আইলে। ভিডিও করতে
না সে মাথা বাচ্চা কে
মিনু তো নেতা, বিএনপির বড় নেতা, ওখানে বালুর গাড়ি টাড়ি আইবো নেতা। বালুর গাড়ি কি গাছ ধরে বারবার দিবা।
তোমরা ছাত্র আন্দোলন করে ফাঁস হইছো, অনে আন্দোলন করে রাস্তা ভাগ কইরা দেও।
এই সাইকেলটা যে লইয়া আইতাছো এটা কাম হইব এই কথাটা তো কইতা
আসলে
এই কথা কইতা লইলে মানে এই সাইকেলটা লইয়া আয়া কইতা কাম হইব চিন্তাটা করছো।
বাঙালি না উচিত।
এই দিকে টান দিবা একটা হালা। আরে এটা তুই তাকে হুগাইবা। এদিকে নাম এবার একটা ফিরে টান দা এমরে এখন তোরা
রাস্তা ঘাটে এলে বারো ওরা।
একটু মাঝে মাঝে ভাবলাম তিনবার দিছি তিনবার।
এই যে ফেক দে
আরে
একটা হালাই দে সরসি তোরা ফেক দে।
কাকা লাগিয়ে দে
এটা মোটা হয়ে যায় বেশি, এটা খানা বড় হয়ে গেছে। চালু চালু
সর সর বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
ও পেছে না জীবন দর্শক।